আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমার এই গাভীটা এখন রাত্রে বাজে প্রায় নয়টা। হ্যাঁ, তো এটা তিন মাস হয়েছে বাচ্চা দিছে। তো এই যে মিউকাস ভাঙতেছে, হ্যাঁ, এটা আমার যা সম্ভব হিটে আইছে, ঠিক আছে। তো এখন দেখতেছি আমি, হ্যাঁ, তো এটা মিউকাস ভাঙতেছে। তো সকাল পর্যন্ত দেখবো ইনশাল্লাহ, আল্লাহর হুকুম যদি হয়, হিট ঠিক থাকে তাইলে কালকে আমি আগামীকালকে এটাকে বীজ দিব, ঠিক আছে। তো দেখেন এই যে এগুলা একটু ফলো করতে হয়। এই যে আমি তিন মাস হয়ে গেছে এটা হিটে আসতেছে না, তো আমি একটু ফলো করতেছি। এখন আমি দেখতেছি যে রাত্রে আমি একটা চেক দেই গরুগুলার রেস্টে যাওয়ার আগে। তো আমার এই যে সুন্দরী সুন্দরী আপনার আর আগামী মাসের ছাব্বিশ তারিখ ডেট ডেলিভারির, সবাই দোয়া করবেন। আর এই যে এই যে যে ওর একটু বাটেও সমস্যা হয়েছিল, বাত আসছিল। বাত কি বলবো বন্ধুরা, গেছে কালকে একজন লোক আইসা ঢুকছিল, আইসা আমার এই গরুটারে বেশি ইয়ে করছে যে এটার উলান টুলান দেখা, এরপর থেকে এটার উলানটা ফুইলা গেছিল। তো আল্লাহর হুকুম আমার ট্রিটমেন্ট চলতেছে। তো এখন দেখতেছি আবার সে মিউকাস ভাঙতেছে। হ্যাঁ, তো এই দেখেন এখন যদি মিউকাস ভাঙে, এখন রাত্রে নয়টা বাজে, তে আমি ধরতে হইব মিনিমাম হ্যাঁ আঠারো ঘন্টার ভিতরে এটারে মানে বীজ দিতে হবে, ঠিক আছে। আঠারো ঘন্টার ভিতরে বীজ দিতে হবে। এই যে মিউকাসটা, সাদা মিউকাস ভাঙতেছে, হ্যাঁ দেখেন। তো এটাই মানে আপনাদেরকে বলতেছি, আপনারা যারাই ছোটোখাটো ফার্ম দেন এগুলো একটু ফলো করতে হবে। যে তিন মাস হয়ে গেছে এখনও হিটে আসতেছে না, আমি এর নিয়ে একটু চিন্তাতে ছিলাম। তো এখন আলহামদুলিল্লাহ দেখতেছি তার মিউকাস ভাঙতেছে। তো আগামীকালকে আমি সকালে দেইকা তারপরে আপনার এআই কর্মীরে ফোন দিব, ঠিক আছে। আর এই যে আমার মিলি, মিলির জন্যেও দোয়া করবেন, দুই মাস পার হয়েছে বীজ দিছি। আর এই যে আমার নতুনজন আছে, সবাই এখন রেস্টে, ঠিক আছে। লাইট জ্বালাইতেছি না, এখন রেস্টে যাবে, তাই আপনাদেরকে রাত্রের ভিডিওটা দেখাইতেছি। দেখেন এই যে বাচ্চাগুলাও রেস্টে আছে, হ্যাঁ সবাই এখন ঘুমাইতেছে।
তো এটা হচ্ছে আমার রাত্রের ভিডিও, রাত্রে নয়টার উপরে বাজতেছে এখন, এখন সবাই রেস্টে আছে, ঠিক আছে। তো এর জন্যে দোয়া করবেন, যদি ফুল হিটটা থাকে, হ্যাঁ, তাইলে আমি আঠারো ঘন্টার ভিতরে বীজটা দিব, আপনারা দোয়া করবেন। তো ঠিক আছে বন্ধুরা, রাত্রে একটা ভিডিও দিলাম, দেখবেন সবাই। আজ এই পর্যন্তই, ঠিক আছে। তো আর রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।